ভাই 30 লিটার দুধের গাভীর বাচ্চা খালি দর্শক ভাই গল্প শুনেছে, ঠিক আছে, দেখবে আসলে কোনগুলো আজও 30 লিটার দুধ হয়, ঠিক আছে। আর গল্প বললেই হবে না, জাতমানও থাকা লাগবে, ঠিক আছে। আর দর্শক ভাই যেখান থেকে কিনুক একটু জাতমান দেখে কিনবে, 10টা কেনার দরকার নাই। জাতমানের জিনিস আপনি যদি 2টা 4টা নিয়ে যান ইনশাল্লাহ লাভবান হতে পারবেন ভাই, আর একটু পরিশ্রম করা লাগবে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা গিরা অরণকুল হাটের পাশে হাসান ডেইরি ফার্ম।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কতগুলো গরু দেখাবেন এবং কি কি জাতের গরু আছে?
আজকে আমি তোমার 5টা হলস্টাইন ফ্রিজিয়ান দেখাবো আর একটা রেড ফিজিয়ান দেখাবো, এই 6টা মোট গরু দেখাবো দর্শক ভাইরে।
হ্যাঁ,
সর্বোচ্চ হাই কোয়ালিটি জাতমান দর্শক ভাই দেখে নেবে, সমস্যা নাই।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলো,
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি বাচ্চা দেখতে পাচ্ছি। কি জাতের বাচ্চা এটা?
এটা একটা এশিয়ার হলস্টাইন ফ্রিজিয়ান খুবই কোয়ালিটিফুল একটা বকনা বাচ্চা, ঠিক আছে। দর্শক ভাই জাতমান দেখা দেবে যে এটা ডাবল বডির বাচ্চা, ঠিক আছে, কোনো রকম পার্সেন্টেজে কমতি নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
দর্শক ভাই এগুলো 8 মাস বয়স আছে, হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল।
বয়সটা কেমন আছে এটার? ৮ মাস বয়স আছে না? খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
এই যে মাথাটা তো দেখো, জিব্বা টিব্বা সব সাদা, কান টানগুলো একবারে ছোট করে।
আচ্ছা আচ্ছা, তলাবারটা যদি আমরা একটু দেখাই
আর হ্যাঁ দেখা দাও, তলাবারটা দেখা দাও, কত সুন্দর নিপুল, হ্যাঁ অনেক সুন্দর, চারটা নিপুল চার জায়গায় আছে,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চারটা নিপুল চার জায়গায় আছে, খুবই দারুণ আছে। এবং দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই দারুণ একটি বাচ্চা।
খুবই দারুণ বাচ্চা, গলাটা একবারে চিকন।
এই বাচ্চাটির দাম কেমন রাখছেন ভাই?
এখানে তিনটার একটা প্যাকেজ করছে দর্শক বাইরে, 72,000 টাকা করে দাম পড়বে তিনটা,
৭২,০০০ টাকা পার পিস।
হ্যাঁ তিনটা প্যাকেজ, ঠিক আছে।
আচ্ছা,
জাতমান দর্শক ভাই তিনটা গরু দেখবে, কোনোটা আছে না কোনোটা কমতি নাই, ঠিক আছে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
চলো,
ভাই সিরিয়াল নাম্বার ২ মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
এটা একটা পিওর ব্রিডের একটা হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ খুবই কোয়ালিটিফুল বাচ্চা।
হুম হুম,
বাচ্চাটা দর্শক ভাইরা দেখাও, কালোর অংশ বেশি হলেও বাচ্চাটা পরিপূর্ণ একটা ভালো পার্সেন্টেজ পাইছে, ঠিক আছে। এর গলাটা দেখা দাও দর্শক ভাইয়ের, এত চিকন গলা আর মাথাটা ছোট, পরিপূর্ণ সুস্থ সবল, জিব্বা টিব্বা সব সাদা, ঠিক আছে।
এই বাচ্চাটির বয়স কেমন আছে?
এটাও 8 মাস প্লাস করছে, হ্যাঁ।
৮ মাস প্লাস বয়স। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন।
এর খুরগুলো দেখা দাও, পরিপূর্ণ সাদা খুর। আর সবচেয়ে বকনা গরুর বৈশিষ্ট্য মাজা দেখতে হবে দর্শক ভাই।
হুম হুম,
একটা গরু জ্বলিয়ে লালন পালন করবে দর্শক ভাই, এগুলো দেখতে হবে চারটা নিপুল এবং মাজা পরিপূর্ণ ঠিক আছে কিনা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনটা লটের এটা হচ্ছে দ্বিতীয় নম্বর গরু।
হ্যাঁ 2 নম্বর গরু, এটাও কোনো দর্শক ভাই লটে নিলে 72,000 টাকা রাখবো, ঠিক আছে। সিঙ্গেলে নিলে এগুলোর কিছুটা দাম বাড়বে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা ৩ নম্বরটি দেখাই।
চলো,
ভাই, তিনটার লটের 3 নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফিজিয়ান, খুবই একটা ভালো পার্সেন্টেজের বাচ্চা, ঠিক আছে? খুবই হ্যাঁ, হলস্টাইন ফিজিয়ান, এটাও খুবই কোয়ালিটিফুল বাচ্চাটা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
প্রত্যেকটা গরু দেখবে যে গলা টলা চিকন, মাথা টাথা গরু ছোটো আছে আর পরিপূর্ণ সুস্থ সবল।
হুম হুম।
খাওয়া দাওয়া দেখলে দর্শক ভাই বুঝতে পারবে।
বয়সটা কেমন আছে এটার?
এটার বয়সও 8 মাস প্লাস করেছে।
8 মাস প্লাস, মানে তিনটাই প্রায় সেম বয়সের বাচ্চা।
হ্যাঁ, এটাও হ্যাঁ তিনটায় প্রাইস বসে। এই যে চামড়াটা অনেক লুজ ফুল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একদম সুস্থ সবল।
প্রত্যেকটা গরু হাই কোয়ালিটির বাচ্চা, সুস্থ সবল বাচ্চা। দর্শক ভাই সুস্থ সবল দেখে দর্শক নিবে, সমস্যা নাই। এটা তলাবারটা দেখা তো দর্শক ভাইরে, অনেক সুন্দর, চারটা নিপুল অনেক সুন্দর গরু, অনেক জায়গা, অনেক সাধনা গরু।
তলাবারটা যদি আমরা একটু দেখাই। আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই দারুণ আছে নিপুলগুলো।
হ্যাঁ, এই যে মাজা টাজা দর্শক ভাইরা দেখা দেবে, প্রত্যেকটা গরুর মাজা ডাবল বডির বাচ্চা।
আচ্ছা, লটে দাম রাখছেন ৭২,০০০ টাকা।
72,000 টাকা। এই বাচ্চাগুলো অনেকে দেখা যায় দর্শক ভাইরা দেখা যায় 82,000 করে দাম চাই, ঠিক আছে? আমি দাম না একবার সীমিত লাভে বিক্রি করে দেবো দর্শক ভাইরে। যারা আমার প্রোগ্রামটা দেখে দর্শক ভাই জানে যায় না হাসান ভাই দামটা সবসময় রিজনেবল থাকে।
আচ্ছা, এখানে কি দরদাম করা যাবে না দামটা একদম ঠিক?
তিনটা যে প্যাকেজ দিয়েছি কোনো দর্শক ভাই একসাথে নিলে তাকে একটু সম্মানই করবো হালকা কিছু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
কেন এক দামে কিছুই হয় না, এত কিছু সম্মানই করা যাবে।
হুম। তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
চলো,
ভাই, আমরা সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গ্রোথফুল বাচ্চা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটি সম্পর্কে একটু বলবেন।
এখানে দুইটা আছে, একটা জোড়া। হ্যাঁ, এখানে তোমার 4 আর 5 একটা জোড়া করছি আমি, একটা জোড়া ধরেই নিয়ে আসি একটা খামার টেনে।
হুম হুম।
খুবই কোয়ালিটিফুল দুটা বাচ্চা, দুটাই হলস্টাইন ফিজিয়ান। হ্যাঁ হ্যাঁ, এই দুটার বয়স আছে 10 মাসের কাছাকাছি।
দুইটা বাচ্চা জোড়া করেছেন।
এই মাথাটা তো দেখো কতটা সুন্দর মাথা আসছে, ঠিক আছে?
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আর পরিপূর্ণ একটা ভালো পার্সেন্টেজের বাচ্চা, এসিআই বীজের ভালো একটা বাচ্চা।
বয়স চলছে 10 মাস।
হ্যাঁ, 10 মাস। এখানে যে দুটা দেখাবো দুটা 10 মাসের বাচ্চা, পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চা।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল।
দর্শক ভাইরা দেখা কতটা গ্রোথ সম্পূর্ণ, এর মাজা এবং ডাবল বডি, ঠিক আছে?
হুম হুম।
এই যে এখান থেকে মাপা যাবে, দর্শক ভাই দেখবে এখানে কতটা ডাবল বডির বাচ্চা।
অনেক ভারী মাজা দর্শক।
হ্যাঁ, অনেক ভারী বডির বাচ্চা, অনেক হাইট হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এর মা আছে 5.5 ফিট উচ্চতা, বুঝতে পারছো?
দর্শক বন্ধুরা তলাবারটাও দেখতে পাচ্ছেন। এবং
এর কানটা দেখো একবার 4 আঙ্গুলে হবে, দর্শক ভাই এগুলো দেখবে।
এটার দামটা কেমন রাখছেন ভাই?
এখানে জোড়ায় দাম দেবো, ঠিক আছে?
দুইটা বাচ্চা জোড়ায় দাম দেবেন।
হ্যাঁ, জোড়ায় দাম থাকবে মাত্র 1,56,000 টাকা।
চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই।
দাঁড়াও এটি কাটো একটু।
এই বাচ্চাটির দাম কেমন রাখছেন ভাই?
ভাই এখানে জোড়ায় দাম বলে দেবো দর্শক ভাই, এই জোড়াটা নিলে দর্শক ভাই একবারে সীমিত দাম 1,62,000 টাকা দাম পড়বে এখানে। হ্যাঁ, 10 মাস বয়সের পরিপূর্ণ একটা হলস্টাইন ফিজিয়ান ভালো মানের বকনা, দর্শক ভাই দেখবে, একটা জোড়া থাকবে এখানে।
1,62,000। আচ্ছা, চলেন আমরা জোড়ার বাচ্চাটি দেখাই।
চলো,
ভাই মাশাআল্লাহ, এই পাশে জোড়ার তো আরেকটি গর্জিয়াস বাচ্চা দেখতে পাচ্ছি, সিরিয়ালের 5 নাম্বার।
ওই একই রকমই একই কোয়ালিটির বাচ্চা, এটাও একটা হলস্টাইন ফিজিয়ান, খুবই কোয়ালিটিফুল, দুটারই মাথাটা সেম, ঠিক আছে? বডির হাইট ওয়েট সব সেম।
আচ্ছা আচ্ছা, দুইটাই
এর গলাটা দেখো কতটা চিকন, আর চামড়ার দর্শক ভাই কি বলবো, এগুলো আসলে অনেক পাতলা দেখাই যাচ্ছে, আর খুব রুচি খাবার।
অনেক পাতলা দেখাই যাচ্ছে। দর্শক বন্ধুরা খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
হ্যাঁ,
হ্যাঁ, এবং নাভি কম্বল নেই দর্শক দেখতে পাচ্ছেন, এবং কালারটাও খুবই গর্জিয়াস ফুল কালার।
না মানে একটা ভালো মনের বাচ্চা যারা চিনে তাদেরকে সব বলা লাগবে না বাচ্চা সম্পর্কে।
এটা তোমার 10 মাস আছে, ঠিক আছে?
10 মাস বয়স।
হ্যাঁ, 10 মাস বয়স আছে। এটারও উলান পালান দর্শক ভাইরা দেখাই দাও কতটা সুন্দর উলান পালান আছে, ঠিক আছে?
ওলান পালানো মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
হলস্টাইন ফ্রিজিয়ানের মূলত 4টা নিপুল 4 জায়গা আছে নাকি এটা দেখতে হবে। আর যদি বড় উলান দেখতে যান ওটা থাকবে সাইওয়ালের বিট,
আচ্ছা আচ্ছা, একটু নাভি কম্বল থাকলে ওলানটাও ঝুলানো হয়।
ঝুলানো আসে, এটা বোঝা লাগবে, অনেকে বোঝে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো লটে দাম রাখছেন 1,62,000,
1,62,000 টাকা এই জোড়াটা দাম রাখছি, ঠিক আছে? দু জোড়াটা দর্শক দেখা দাও আবার সুন্দর করে।
দরদাম করা যাবে।
হ্যাঁ, হালকা কিছু সম্মানই করতে পারবো নিলে দর্শক ভাইরা।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চার একটা জোড়া, খুবই গ্রোথফুল বাচ্চা, দাম রাখা হয়েছে 1,62,000।
হ্যাঁ, আর দুটারই 1,62,000, দুটারই মাথা দেখো একবারে ছোট টাইপের মাথা, ঠিক আছে? এরকম বকনা সবসময় মিলে না কল, ঠিক আছে? অনেক কষ্ট করে একটা খামার টেনে দুটা জোড়া মিলছে।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুটি দেখি।
চলো,
ভাই সিরিয়াল নাম্বার 6 এবং সর্বশেষ যে গরুটি দেখতে পাচ্ছি এটা তো মনে হয় রেডি গরু। হ্যাঁ,
এটা রেডি টাইপের গরু, এটা রেড ফ্রিজিয়ান, একবারে রেডি, যে কোনো সময় হিটে আসবে।
আচ্ছা আচ্ছা, যে কোনো সময় হিটে আসবে, একদম রেডি বকনা।
হ্যাঁ, রেডি বকনা।
আর দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড ফ্রিজিয়ান।
এটা 13 মাসের মতন বয়স হয়ে গেছে, ঠিক আছে? হয়তো 10-15 দিন বা এক মাস এরকম ভেতরে হিটে চলে আসবে যে কোনো টাইমে।
আচ্ছা, রেড ফ্রিজিয়ান জাতের বকনা
হ্যাঁ, রেড ফ্রিজিয়ান জাতের বকনা, বকনাটা খুবই ভালো মানের, এটা গাবে হবে আশা করা যায় ইনশাল্লাহ, ঠিক আছে?
এবং তলাবারটাও দেখতে পাচ্ছেন
উলান পালন দেখো 4টা নিপুল অনেক সুন্দর কোল, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সাধনা টাইপের গরু কোল।
অনেক জায়গা আছে, চারটা নিপুল চার জায়গায়। আচ্ছা, এবং খাওয়া দাওয়া সুস্থ সবল।
হ্যাঁ, পরিপূর্ণ সুস্থ সবল বকনা।
এ ধরনের বকনাগুলো থেকে প্রথম বিয়ানে কেমন দুধ আসতে পারে ভাই?
ওই অনেকে গল্প করবে যে 35, 30 বা 35, প্রথম বিয়ানে ওইগুলো আসে না। প্রথম বিয়ানে একটা বকনা, ভালো বকনা মানের বকনা যদি হয় তো 17টা 18টা এরকম দুধ আসে, 20-এর ভিতরে দুধ থাকবে। এগুলো দ্বিতীয় বিয়ানে যায় আবার দুধটা বাড়বে, সেখন ওই 20টা 25টা ইনশাল্লাহ আসবে যদি আপনার পরিচর্যাটা ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন?
এটা কোনো দর্শক ভাই নিলে একবারে সীমিত দাম থাকবে, ঠিক আছে? 95,000 টাকা দাম পড়বে। হ্যাঁ, এটা রেডি টাইপের বকনা, মাত্র 95,000 টাকা।
95,000।
অনেকে এগুলোর দাম চাবে 1 লাখ 25, 30, ঠিক আছে? আমি সীমিত দাম যেটা আমি বিক্রি করব, আমিও কম পাইছি, আমি দর্শক ভাইরে কমাই দিব।
আচ্ছা আচ্ছা, একদম রেডি বকনা 95,000 টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ, মাত্র 95,000 টাকা।
তো ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকরা যারা নিবে কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
দর্শক ভাই আমার নাম্বার থাকবে, সমস্যা নাই, যোগাযোগ করবে সারা বাংলাদেশ, কোনো সমস্যা নাই। আর আমরা নিজ দায়িত্বে পৌঁছাই দেবো, কোনো সমস্যা নাই। যে 6টা গরু দেখালাম দর্শক ভাই, জাতমান দেখবে আসলে, অনেকেই গরু তো দেখায়, ঠিক আছে? এটা 60,000 টাকারও গরু, এটা 70,000 টাকারও গরু, ঠিক আছে? মানে গরু হলে যে 20 লিটার 30 লিটার দুধ হবে তা না, আপনার পরিশ্রম করা লাগবে ওই জায়গাটায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
গরু লিজা শুধু বাদি তোলা হবে না, আপনার সম্ভব না। যেটু পরিশ্রম করেন তাহলে ভালো জিনিস সম্ভব, ঠিক আছে?
আর সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন যে যদি জিনিসটা ছোট হয়, যদি পার্সেন্টেজ এবং ভালো বকনা হয়, তাহলে ইনশাল্লাহ আপনার ওটা দিয়ে ডেভেলপ করা যাবে, ঠিক আছে?
2 দিন লালন পালন বেশি করা লাগবে কিন্তু এটা
হ্যাঁ, লালন পালন করলে টাকাটা আসবে। আর যদি আপনার এখানে ওই যদি খুব অল্প টাকায় ভালো জিনিস খোঁজেন তো এগুলো আজও সম্ভব না, ঠিক আছে?
অবশ্যই।
দর্শক ভাই এগুলো একটু লক্ষ্য করতে হবে।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আবার নাম্বারটা 01775414721, এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং কন্ট্যাক্ট নাম্বার।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।